এভাবে নেবেন, ধরেন ধরেন,
টেবিলটা নেবেন না?
টেবিল না লাগবো না, এটা পারবেন?
পারবো পারবো।
এই ধরেন,
আমাকে দেন, আমি ইয়ে করে ধরি, আপনি দেন আমাতে, আমি মিল করে ধরি।
এটা গোলাপ দিয়ে নিতে হবে।
একটু একটু উপরে উঠবো।
ক্লিয়ার?
এই
এটা গোলাপ দেওয়া আছে, ওটা দিন।
এটা গোলাপ দেওয়া আছে না?
ক্লিয়ার?
ক্লিয়ার।
ক্যামেরাতে তো মানে ক্লিয়ার নেই।
এটা কি গোলা গোলা ইয়ে
আপনারা বলছেন যে কোনটা গোলা গোলা আছে, এইভাবে রাখবেন।
দেন।
ক্যামেরা তো দেখবেন, এটা দেখবেন।
চলে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকে আমাদের যেখান থেকে আমাদের আজকে লাইভটা দেখতেছেন, ইউটিউব হোক কিংবা ফেসবুক হোক বা কিংবা যারা রেকর্ড ভিডিও দেখতেছেন, তাদের প্রত্যেককে আজকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমাদের প্রায় সময় এখন পর্যন্ত আমাদের যতগুলো ভিডিও হয়েছে বা আমাদের পেজের যতগুলো ফলোয়ার বা সাবস্ক্রাইবার আছে, তার চেয়ে মানে এই সাবস্ক্রাইবার ভিতরে বা ফলোয়ার ভিতরে সবচেয়ে বেশি হয়েছে প্রবাসীরা। কারণ প্রবাসীদের যথেষ্ট পরিমাণ আমরা সাড়া পাইতেছি। প্রবাসীরা অনেক কিছু জানতে চান এবং আমাদের রূপটাই সম্পর্কে বা সিরামিক সম্পর্কে, পার্কিংটাই সম্পর্কে অনেক কিছু দাম জানতে চান। এবং আজকে আমরা চেষ্টা করব যে আমাদের রূপ টাইলসের ব্যাপারে একদম সব কিছু আপনাদেরকে খোলাসা করার জন্য। কারণ রূপ টাইলস নিয়ে আমাদের মানে প্রায় সময় অনেক দিন ধরে ভিডিও দেয় না, আমরা এমনি কাজের ভিডিও দিতেছি। বা আপনাদেরকে সরাসরি গিয়ে আমাদের দোকানে আজকে আমরা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের দোকানে একবারে সরাসরি লাইভে চলে আসছি। তো যারা পরবর্তীতে রেকর্ড ভিডিওগুলো দেখবেন তারা হয়তো আজকে আমাদের একদম রূপটাই সম্পর্কে সব কিছু খোলাসা একদম জানতে পারবেন। আমাদের আজকে প্রথমত আপনাদেরকে শুরু করি একদম 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি মালটা দিয়ে। আমাদের এই একটা মাল আছে আয়রন রেড কালার, যেটা হয়েছে 9 ইঞ্চি 9 ইঞ্চি মাল। এবং এই একটা মাল আছে গ্রে কালার। এই গ্রে কালার যাদের একদম মানে আর্কিটেকচারের এই মুহূর্তে সবচেয়ে বেশি পছন্দ কিন্তু গ্রে কালার মালটা। আর গ্রে কালার মালটা পছন্দ হবে না কেন? কারণ গ্রে কালার আপনারা যদি আমাদের কাজগুলো দেখেন তাহলে সেখানে দেখবেন যে অনেক মানে সুন্দর করে কাজ করানো হয়েছে।
চলুক, এটা মোবাইল সোজা আছে।
গ্রে কালার মালগুলো দেখুন তো অনেক সুন্দর করে কাজ করানো হয়েছে এবং আমরা সবসময় ভিডিও দিই। আমাদের প্রত্যেকটা কাজের A to Z সব ধরনের কাজের ভিডিও দেওয়া আছে আমাদের ইউটিউবে হোক কিংবা পেজে হোক। আপনারা চাইলে কিন্তু আপনাদেরকে আরেকটা বলি, আমাদের টিকটক চাইলে আপনারা যারা ফলো করতে পারেন, সেখানে আমাদের ইয়াতে বায়োতে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজে বায়োতে লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ইউটিউবের বায়োতে লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে কিন্তু আমাদের টিকটকগুলো ফলো করতে পারেন। তো প্রতিনিয়ত আপডেট কাজগুলো কিন্তু সেখানে টিকটকে ছাড়া হয়। আমাদের HKR bd নামে আপনারা অথবা যদি সার্চ দেন HKR bd নামে কিন্তু আমাদের টিকটকের পেজ আছে, একটা পেজ খোলা আছে। তো আমাদের এই হচ্ছে গ্রে কালার মাল। আজকে আপনারা অনেকে জানতে চাইছেন, কেউ কি কমেন্ট করে কিনা এটা জানেন। আজকে আমাদের এই হচ্ছে গ্রে কালার মালটা, এই গ্রে কালার মাল এটা হচ্ছে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি। তাতে অনেকে জানতে চাইছেন যে এটার রেটটা কত। আজকে আপনাদেরকে বলছি যে একবার খোলসা করে দিব, একদম সব কিছু রেটগুলো কিন্তু বলে দেবো। তো সেই জন্য যে আপনারা যদি ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, আপনারা কে কোথা থেকে দেখছেন যদি লাইক করে জানান, তাহলে আমরা চেষ্টা করবো। এবং আপনি কোন প্রোডাক্টটা নিতে চান, কোনটা পছন্দ, আপনাদের কাছকে এই লাইভের মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করবো। এবং আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে, তাহলে আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত অথবা যে কোনো প্রান্তে আমরা একদম সমস্ত প্রোডাক্টের আজকে যতগুলো ভিডিও লাইভে দেখাবো, একদম সব প্রোডাক্টের রেটগুলো কিন্তু একযোগে বলে যাবো। এবং এই একটা আছে, এই আরো কিছু কালার আছে আমাদের, এটা হচ্ছে রেড কালার। আর এই একটা মাল আছে দেখেন ব্লু কালার, কত সুন্দর একটা মাল, একদম মানে যারা দেখা যায় একদম মানে ব্লু চকচকে একদম পছন্দ করেন এই ধরনের ব্লু। আর অনেকে বলবেন যে ভাই একটু এভাবে এখানে থাকেন, অনেকে বলবেন যে ভাই এখানে আপনারা যে মালগুলো দিতেছেন এই মালগুলো যদি কালার উঠবে কিনা বা কালার উঠে যাবে কিনা, এটা অনেক কমেন্ট পাইছি আমরা যে কালার উঠে যাবে কিনা। তা আসলে আমাদের কোনো কালার, কে কোথা থেকে ভিডিও দেখছেন একটু যদি কমেন্ট করে জানান তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয়, এবং আপনার কি কোন প্রোডাক্টটা পছন্দ যদি একটু কমেন্ট করে জানান। তো অনেকে বলতেছেন যে এগুলো কি ইয়া উঠে যাবে কিনা, কালার উঠে যাবে কিনা, একদম আপনাদেরকে আজকে একদম সরাসরি দেখাইতেছি কালার উঠবে কিনা। এই দেখেন আমার হাতে এই যে আমরা যেটা অ্যাঙ্গেলে লাগাই যে স্ক্রুগুলো, এগুলো কিন্তু অনেক ধার থাকে, দেখেন এগুলো কিন্তু অনেক ধার থাকে। এই যেমন এগুলা দিয়ে কিন্তু সরাসরি অ্যাঙ্গেলে ছিদ্র করা হয়, এটা দিয়ে এই স্ক্রুটা দিয়ে সরাসরি ছিদ্র করা হয়। এটা দিয়ে আমি টাইসটা ঘষা দিতেছি, দেন এই যে দেন কোনো দাগ পড়ে নেই, কারণ হচ্ছে ওগুলো চায়না মাল এত পরিমাণ হাট, এগুলো কোনো দাগ না। প্লাস হচ্ছে আমরা একটু দেখাই এই মালগুলো, হয়তো বলবেন যে অনেকে যে ভাই এগুলো কি ভেঙে যায় কিনা, এই দেখেন এগুলো হচ্ছে এই যে আমি দাঁড়াইছি, এগুলা কিন্তু ভাঙবে না, অনেক হাট। আর যেহেতু এগুলো আমরা এগুলোর উপর দাঁড়ায় দাঁড়িয়ে কাজ করি, এগুলো সেক্ষেত্রে আপনাদেরকে একদম সব কিছু অনায়াসে বলতে পারি যে এই মালগুলো সহজে কিন্তু ভাঙবে না। তো সেক্ষেত্রে কেন ভাঙবে না এটা আপনারা অনেক হয়তো বলতে পারেন, কারণ বাংলাদেশে যে মালগুলো আছে, বাংলাদেশের মালগুলো মূলত সিরামিক্স মাটির হয়, এগুলো যেটা সহজে ভেঙে যায়, এটা হচ্ছে বাংলাদেশি মালগুলো। কিন্তু চায়না মাল যেহেতু হোমোজিনিয়াস বডি, অর্থাৎ হচ্ছে আমাদের যে ফ্লোর টাইলসগুলো করা হয়, এই ধরনের ফ্লোর টাইলসগুলো যেগুলো করা হয় বা এই যে এই সমস্ত ফ্লোর টাইলসগুলো যেগুলো করা হয়, এই যে ফ্লোর টাইলসগুলো, এই সমস্ত বডি যে সমস্ত মাল দিয়ে তৈরি যা বা যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, সেগুলো কিন্তু এই ব্লু কালার মালটা দিয়ে, এই ব্লু কালার মালটা কিন্তু এগুলো এই হোমোজিনিয়াস বডি। এই দেখেন আপনাকে একটু আরো দেখেন নিচের ইয়েটা, এই দেন দেখেন আগুন ধরে যায় একবারে, এই দেন আগুন ধরে যায়, এটা এই দেন এটা আগুন ধরে যায়। তো এই মালটা আর সেগুলোতে লোহা যদি আপনি দেন তাহলে লোহা কিন্তু ক্ষয় হয়। তো সে দিতে বলতে আপনি চাইলে কিন্তু একদম অনায়াসে এই ব্লু কালার মাল বা 9 ইঞ্চি মাল, 9 ইঞ্চি মাল। আপনাকে অনেকে জিজ্ঞেস করছে ভাইয়া কাজের জগতে সবচেয়ে সুন্দর কোনটা? আমরা বরাবরের মতো সবসময় কাজের সাইডে বললে আছে, দেখা যাচ্ছে 12 ইঞ্চি বা 16 ইঞ্চি কাজ করতে যায়, সেখানেও বলছে যে ভাই 9 মালের কাজের সৌন্দর্যটা বেশি। তো 9 মালটা আসলে সরাসরি দেখানো হয় না। তো 9 মালটা হচ্ছে এই হচ্ছে 9 মালটা। আর এটার কাজের ইয়াটা কীরকম হবে আপনাকে যদি এখানে দেখেন, এই দেখেন এটা হচ্ছে কি, এই যদি লাগানো হয়, লাগানোর পরে এটা ঢেউটা যদি এক জায়গায় ঘন ঘন থাকে, লাগানোর কাজটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে। এই দেখে আপনাদেরকে, এই যে 9 ইঞ্চি বা 9 ইঞ্চি কাজটা এই যে এইভাবে লাগানো হয়। এটা একে যদি কথা ক্লিয়ার শোনা যায় কিনা একটু লাইভে যদি বলেন, এই দেখেন একদম এই যে এইভাবে লাগানো হয় আর কি। আমাদের এখানে যেহেতু স্যাম্পল, এগুলো বিভিন্ন কালার হয়তো মাল আপনাকে কম্বিনেশন করে দেখাইতেছি। আপনারা যারা লাগাবেন তারা কিন্তু এক কালার লাগাবেন আর কি, কম্বিনেশন জিনিসটা ভালো লাগে না। যারা লাগাবেন তারা
একজনে কমেন্ট করছে আমি ব্লক দিয়ে বিল্ডিং করে টালি লাগাতে যাচ্ছি।
ব্লক দিয়ে, মানে এই ধরনের ব্লকগুলো দিয়ে যেগুলো, আচ্ছা এই ধরনের ব্লক বলতে আপনি মানে ব্লক দিয়ে বিল্ডিং করেন ভাই, ওখানে টালি লাগানোর ক্ষেত্রে হয়েছে কি, আপনারা যারা টালি লাগাবেন বা অ্যাঙ্গেলে যারা লাগাবেন তারা অবশ্যই চেষ্টা করবেন যে নিচে থেকে পাইলিং করে বিম উঠানোর জন্য।
হ্যাঁ,
কারণ বিম উঠানো ছাড়া, কারণ আমাদের রূপটা যেগুলো আছে অ্যাঙ্গেলে যে সমস্ত মালগুলো আছে 12 ইঞ্চি বা 16 ইঞ্চি যেগুলো, এই যে এই মালগুলো, তো এগুলো হচ্ছে কি 12 ইঞ্চি বা 16 ইঞ্চি, এগুলো 2 কেজি 400 গ্রামের মতো ওয়েট থাকে।
খুবই হেভি।
তো সেই জন্য নিচে থেকে প্লানিং করে ডুপ্লেক্স বাড়ি করেন কিংবা ট্রিপ্লেক্স বাড়ি করেন, প্ল্যানিংটা করে তারপরে আপনি যদি করেন তাহলে সেক্ষেত্রে সুবিধা। তো অনেকে আবার চান যে না, আপনারা অনেকে অনেক মিস্ত্রি বলবে এটা কাজের এই জিনিসটা বলবে না আপনাকে, তার লাভের জন্য বলবে। আর আমি কখনো চিন্তা করি না আমার লাভের জন্য, আমি চিন্তা করি যে দীর্ঘস্থায়ী। আমার প্রত্যেকটা কাজে আমি সবসময় ভিডিওতে বলি যে আপনারা কাজ করানোর সৌন্দর্য সাথে এটা চিন্তা করেন যে কাজটা দীর্ঘস্থায়ী হবে কিনা। কারণ আমি সবসময় এই কথাই বলি যে আপনি কাজে যখনই কাজ করাবেন বা আমি যখন কাজ করাই, অনেক সময় আপনারা বলেন যে আমি, আপনারা অনেক চিন্তা করতে পারেন যে আমি যে কাজগুলো করি বা কাজের যে ইয়াগুলো দিতেছি, আপনার কমপ্লিট একটা এভরিথিং একটা যে প্যাকেজ দিতেছি, প্যাকেজের ভিতরে মাল কি আসলে রূপটা এসে কম দেওয়ার সুযোগ নেই, হ্যাঁ তবে কম দেওয়া যায়। তো সেক্ষেত্রে এটা ধরার আপনার কোনো উপায় নেই। তো আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন, আমি বলি না যে আমাদেরকে দিয়ে কাজ করান, রূপটা এসে যাদেরকে দিয়ে কাজ করান আপনি একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করেন এবং আপনি সেখানে মালের পরিমাণ সম্পর্কে, ওয়েট সম্পর্কে ইঞ্জিনিয়ারকে প্রয়োজনে ইয়া করেন যে এইখানে এই লোডটা কি নিবে কিনা। কারণ আপনাকে যেই লোক হিসাব দিতে পারবে না, আপনি তাকে কাজ দিলেন কিন্তু সে কাজগুলো করবে যে এটা আপনার এটা কি গ্যারান্টি দিতে পারবেন? কারণ অবশ্যই আপনাকে জানতে হবে যে সে আপনাকে কাজের গ্যারান্টি দিতে পারবে কিনা এবং এই কাজটা টিকসই হবে কিনা। এবং অনেকে আছে যে অনেকেই কাজ করান যে দেখা গেছে কাজ হবে 200 ফুট, মাল নেওয়ান 800 900 ফুট 500 ফুট। আমরা এরকমও দেখছি। আমাদের কাছে কিছুদিন আগে রিসেন্টলি আমার বিলে লেখা আছে, রিসেন্টলি একটা কাস্টমার এসেছিল, সেখানে কাস্টমার আয়া মা বলছে ভাই মাল লাগবে 600 ফুট। তো আমরা 600 স্কোয়ার ফুট মাল হিসাব করে দিছি, মানে তার মিস্ত্রি বলছিল যে 600 স্কোয়ার ফুট মাল লাগবে, 600 স্কোয়ার ফুট মাল হিসাব করে দিছি যে আমার পরবর্তীতে আমার মিস্ত্রি দিয়ে কাজ করাইছি, আমার এখান থেকে কাজ দেওয়া হয়েছে, মিস্ত্রি দিয়ে কাজ করেছে, টোটাল মিলে কাজ হয়েছে 234 ফুট। তো এখানে কি সমস্যাটা হবে, আপনি যাদেরকে দিয়ে কাজ করান গ্রামে অনেক সময় হয় কি, এটা মিস্ত্রিদের সবাইকে বলি না যে খারাপ, কারণ কিছু কিছু মিস্ত্রি এরকম হয় আপনার ওই মাল যেটা নেয় হিসাব করে যে 200 ফুট টালি আনছেন 200 ফুট কাজ হয়ে গেছে। আসলে এটা না, আসলে আমরা যে টালিগুলো লাগে বা আমরা যে সিরামিকগুলো লাগাই, দেখেন এখানে এই একটা স্কেল দিয়ে যদি আপনাদেরকে মাইকটা দেখাই, এই মালগুলো হচ্ছে 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি, 3 নং 27 ইঞ্চি হওয়ার কথা এখানে, কিন্তু 3 নং 27 ইঞ্চি না হয়ে এখানে হইতেছে, এখানে হচ্ছে 60 মিলি, তার মানে 24 ইঞ্চি, তিনটা মালে 24, এখানে 27 ইঞ্চি হওয়ার কথা। তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আবার এখানে 9 দুগুণা 18 ইঞ্চি হওয়ার কথা, কিন্তু 9 দুগুণা 18 না হয়ে এখানে হচ্ছে 8, 8 দুগুণা 16, 16.5 ইঞ্চি, 9 দুগুণা 18 ইঞ্চি না হয় 16.5 ইঞ্চি হয়েছে। তো এই জিনিসটা আপনার কাজের কমপ্লিট করার পরে, যেমন এই মালটা দিই, কাজের কমপ্লিট করার পরে আপনার কিন্তু কাজ অবশ্যই কম হবে। কারণ আবার এখানে যদি দেখা যাচ্ছে এই মালটা যদি এখানে যদি এরকম কর্নার হয়, এই কর্নার হয় তাহলে এখানে অবশ্যই কাটা যাবে। এই কাটা গেলে এই অবশিষ্ট যেখানে থাকবে সেখানেরই মাপ হবে। আপনার কাজের ক্ষেত্রে অবশিষ্ট যেখানে থাকবে সেখানেই মাপ হবে। কিন্তু দেখা যাচ্ছে আপনার ওই মাল যে যতটুকু নিছেন ততটুকু কাজ, এই জিনিসটা কিন্তু কখনো হবে না। এটা হচ্ছে আপনি যাদেরকে দিয়ে কাজ করাবেন হয়তো আপনাকে বলতে পারে যে মাল 200 ফুট আনছেন, কাজ 200 ফুট হয়ে গেছে। আসলে মাল 200 ফুট আনলে কাজ 200 ফুট না। আর যে ভাই কমেন্ট করছেন যে ভাই এটা খরচ কীরকম হবে, তো খরচগুলো হয়েছে কি আমাদের 12 ইঞ্চি বা 16 ইঞ্চি অ্যাঙ্গেলের যে কাজটা যদি করাতে চান তাহলে সর্বনিম্ন আপনাকে 450 টাকা বাজেট নিয়ে নামতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক না কেন সর্বনিম্ন আপনাকে 450 টাকা বাজেট নিয়ে নামতে হবে। তারপরে অ্যাঙ্গেলের কাজ করার চিন্তা ভাবনা আপনি করতে পারেন। হ্যাঁ, কোনো কমেন্ট আছে?
এরপর আমাদের আরো কিছু মাল আছে আপনাদেরকে দেখাই। 8 ইঞ্চি, আজকের যে এই 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি গ্রে কালারের ভিতরে আরেকটা মাল আছে, যারা ব্ল্যাক কালার খুঁজতেছেন, এই যে হচ্ছে ব্ল্যাক কালারটা, একটু ব্ল্যাক টাইপের, এটা হচ্ছে একদম গ্রে, এটা থেকে একটু ডিফারেন্ট কালার। এবং মূল আকর্ষণ এখন এই মুহূর্তে সবচেয়ে মূল আকর্ষণ যে মালগুলো হয়েছে, এটা হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি মালগুলো আপনাদের আজকে দেখাবো এবং রেটগুলো বলবো। অনেকে বলেন যে ভাই আপনারা অনেকে ফোন, মানে যারা ফোন দিয়েছেন বলে যাবে 38 টাকা থেকে 60 টাকা রেট, 38 টাকা থেকে 60 টাকা রেটটা কেন? আপনাদের আজকে সরাসরি দোকানে দেখাই। আমাদের এই যে একটা মাল আছে, এই একটা মাল আছে 35 টাকা মালটাও আছে। এই মালটা এবং এই মালটা দেখেন, দুইটার কালার কিন্তু সম্পূর্ণটা আলাদা। আপনারা যখন হোয়াটসঅ্যাপ ফোন দেন, এই দেন কালারটা কিন্তু সম্পূর্ণটা আলাদা। এবং এই মালটা আমরা 38 টাকা বেচতেছি, এই মালটা 35 টাকা বিক্রি করতেছি। তো 35 টাকা এবং 38 টাকা মাল সম্পূর্ণটা ডিফারেন্ট। এবং 38 টাকা যে মালটা একদম নিচের ইয়াটা দেখেন কত সুন্দর, একদম খুব ক্লিন থাকবে এবং ডাইসটা কিন্তু একদম ইয়া করে থাকবে। 35 টাকা মালটা এরকম অতটা মসৃণ না, এবং হচ্ছে একটু ইয়া থাকবে, শেড থাকবে এবং ঝাপসা থাকবে আর কি, একটু ঝাপসা আকারে থাকবে।
ডিপ এটা।
আর এছাড়া আমাদের কাছে এই একটা এই সব 38 টাকা যেটা বলছে। এবং আরেকটা মাল আছে সিঁদুর কালার, এই যে সিঁদুর কালার একটা আছে, এই সিঁদুর কালার একটা আছে, এই হচ্ছে চায়না, এই যে সিঁদুর কালারটা, এটা হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি। এটা আমরা এই মুহূর্তে 45 টাকা বিক্রি করতেছি। তবে আপনাদেরকে আরেকটা বলি যে 40 টাকা যে মালটা, এই দেখেন মাল দুইটা দেখতেছেন, মাল দুইটা দেখতেছেন, দুইটাই কিন্তু 8, দুইটার নিচের ইয়াটা যদি একটু দেখেন, এই দেখেন নিচের ইয়াটা যদি একটু দেখেন, দুইটার ভিতরে কতটা ব্যবধান, নিচে অনেকটা ব্যবধান আছে। এটা দেখেন বিট আছে কত সুন্দর, এই যে বিটগুলো আছে, কিন্তু এই মালার বিটগুলো দেন দেখলে বুঝতে পারবেন। এবং এটা লেখাটা যেরকম স্পষ্ট আছে, এটা লেখাটা যেরকম স্পষ্ট নেই। আসলে চায়না দুইটাই কিন্তু চায়না মাল, একটা কপি একটা অরিজিনাল। এটা হচ্ছে 40 টাকা নিতে পারবেন, আর এটা হচ্ছে 45 টাকা নিতে পারবেন। তবে 40 টাকা নিলে এটাতে আরও কিছু খরচ আছে। আপনি এই মালটা লাগাইলে দেখা যাচ্ছে আপনার কখনো শ্যাওলা ধরবে না, শ্যাওলা আসবে না, কিন্তু এই মালটা লাগাইলে শ্যাওলা আসবে। এখন বলতে পারেন এবার এত টাকা মাল নিয়ে এই 5 টাকা ইয়ার জন্য আপনাকে ফুটিং কিনতে হবে, এই 40 টাকার মালটা কিনে ফুটিং করতে হবে, এবং এত টাকা মাল নিয়ে আপনাকে সেখানে যদি শ্যাওলা হয় তাহলে এই মাল লাগানোর লাভ কি? কারণ সেই মালটা এইভাবে পাশাপাশি জয়েন দিতে হবে, এই যে এরকম, এই যে এভাবেও জয়েন দিতে হবে। কিন্তু এই মালটা এরকম জয়েন দেওয়া লাগবে না। এই মালটা যদি দেখেন, এই যে এই দেখেন, এই মালটা আপনাকে জয়েন দিতে হবে না। এই যে এই মালটা দেখেন, এই যে এখানে কোনো জয়েন নেই, একদম সরাসরি একটার সাথে একটা লেগে যাইতেছে, এই যে সরাসরি একটার সাথে একটা লেগে যাইতেছে। আর ওই 38 টাকা এবং এই 35 টাকার ভিতরে যে মালগুলো, এগুলো কিন্তু এরকম জয়েন দিতে হবে, যার কারণে এখানে ফুটিং করতে হবে। আর ফুটিংটা করলে ফুটিংটা থেকে কষ আসবে, এই কষ থেকে আপনার মালগুলো শ্যাওলা ধরবে। সেজন্য আপনি বলি একটু দাম যদি বেশি হয়, 2-4-5 টাকা যদি বেশি হয়, তাহলে একটু দামি মালটা নেন। তাহলে আপনি আমার থেকে নিতে হবে এরকম না, যেখান থেকে নেন একটু দামি মালটা নেন। দামি মালটা নিলে আপনার জন্যই ভালো হবে এটা। আরো কিছু মাল আছে দেখে আপনাদেরকে, এই হচ্ছে গ্রে কালার, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি।
এই 8 ইঞ্চি বা 8 ইঞ্চি গ্রে কালার, এই মালটাও দেখেন নিচের ইয়েটা, এই সে গ্রে কালারটা, এটা হচ্ছে আমাদের এখন এই মুহূর্তে একটু বেশি আয়রন রেড কালার মালটা যেহেতু রানিং প্রোডাক্ট এবং সিঁদুর কালার মালটা মোটামুটি রানিং প্রোডাক্ট, তো সেগুলো থেকে একটু তুলনামূলক দামটা একটু বেশি।
ওড়ি দে।
এগুলো ছাড়া আমাদের কাছে আরও কিছু মাল আছে দেখাই।
আমরা আমার আম্মা কল দিছে, মা মা লেখা। পরে কল দিন, আর কয়েক মিনিট পরে দিব।
কি বলছে, আমি ব্লক ডিজাইন দিই না।
হুম।
আচ্ছা, এর পাশে আমাদের আরো কিছু মাল আছে দেখাই। এই যে যেগুলো বলছিলাম আপনাকে জয়েন করতে হবে, কেন জয়েন করতে হবে আমি আপনাকে সেটা একটু যদি ক্লিয়ার করে দেখেন। এই যে এই মালগুলো এই যে সরাসরি এই যে এভাবে জয়েন দিতে হবে, এই যে সরাসরি যে এভাবে জয়েন দিতে হবে, যার কারণে এখানে যে ফুটিং, এই যে মাঝখানে একটা গ্যাপ থাকতেছে, এই যে এখান থেকে যদি একটু দেখেন, এই যে মাঝখানে একটা গ্যাপ থাকতেছে, এই গ্যাপটাতে ফুটিং করতে হবে। ফুটিংটা করলে মালে আপনার ভিতর থেকে বালু সিমেন্টের যে কষ্ট আছে, কষ্ট আসার সম্ভাবনাটা থাকতে পারে, যার কারণে মালগুলো কিন্তু শ্যাওলা হওয়ার সম্ভাবনাটা থাকে। এই একটা মাল আছে দেখেন, এই যে আমাদের এটা হচ্ছে অ্যান্টিক ব্লু মাল,
স্কাই ব্লু।
এটা হচ্ছে অ্যান্টিক ব্লু আর একটা স্কাই ব্লু। স্কাই ব্লু মালটা কিন্তু এটা হচ্ছে যে ডিপ একটা ব্লু আছে দেখেন, এই যে ডিপ ব্লুটা একটু দেখেন, এই হচ্ছে ডিপ ব্লু একবারে। আর এসে যারা একটু ব্ল্যাক শেড পছন্দ করেন, ব্ল্যাক শেডগুলো হচ্ছে যেগুলো, তো এগুলো এই মালগুলো যত স্লো আইটেম, এগুলোতে একটু তুলনামূলক দাম বেশি, তবে এগুলো কিন্তু সবাই এই মুহূর্তে সবাই সচরাচর দেখবেন না। কিন্তু যারা দেখা যাচ্ছে আনকমন কিছু করবেন বা নতুন কারোর সাথে মিল না রেখে, তাদেরকে বলবো যে আমি এই মালগুলো আপনারা নিতে পারেন। এগুলোর রেটগুলো আপনারা অনেকে হয়তো কমেন্ট করে বলতেছেন ভাই রেটটা কেন বলেন না, রেটটা কেন বলেন না, আপনারা অনেক কমেন্ট করবেন, যা পরবর্তী যারা ভিডিও দেখবেন তারা হয়তো কমেন্ট। তো রেটগুলো দেখা গেছে এখনকার মালের রেট যেটা আছে, আপনাকে বলছে যে আমরা 35 টাকা থেকে 38 টাকার ভিতরে আমরা এই মালগুলো দিব, 35 টাকা থেকে 60 টাকার ভিতরে আমরা এই মালগুলো দিব। 60 টাকার যে মালগুলো আছে দেখে আপনাদেরকে, আমাদের এ আছে 8 ইঞ্চি বাই
আমার মায় কল দিছে। আর 2-3 মিনিট আছে।
আমাদের এই একটা আছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, এই যে এই মালগুলোই, এগুলোই মূলত 60 টাকা, যেটা হচ্ছে 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি, এটা ডিজাইন, এবং এটা ডিজাইন সম্পূর্ণটা কিন্তু আলাদা, এটা হচ্ছে 9 9 ডিজাইনের মতো, এবং কাজগুলো কিন্তু ওইটা থেকে, এই যে 9 9 এগুলো থেকেও কিন্তু কাজগুলো দেখতে সুন্দর হবে, এই যেগুলো থেকেও কাজগুলো দেখতে সুন্দর হবে।
দেখতে সুন্দর।
এবং এটার ভিতরে আমাদের এই যে এখানে যতগুলো কালার দেখতেছেন সবগুলো কালার কিন্তু এটার ভিতরে আছে। এছাড়া যদি কেউ যদি চান যে না মাস্টার কালার করে দিতে আপনি, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এক মাস আগে যদি আপনি অ্যাডভান্স করেন, 1-1.5 মাস আগে, আমাদের মাল আসতে 40 দিন সময় লাগবে, 40 থেকে 45 দিন সময় লাগবে। তো আপনার পরিমাণ মতো মাল হয়, বেশি পরিমাণ মাল হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে মালগুলো, যেমন এই যে ইয়েলো কালার মালটা এখন আমাদের কাছে নাই, এই যে ইয়েলো কালারটা, এই যে ইয়েলো কালার, এটা ইয়েলো কালার মালটা এটা আমাদের কাছে নেই। এটা যদি কোনো কাস্টমার কাস্টমাইজ করে আনতে চায় যে মালগুলো এনে দেন বা যার কারো পছন্দ হচ্ছে বেশি পরিমাণ মাল দিতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা মালগুলো কিন্তু আইনা দিতে পারবো। আমাদের সেক্ষেত্রে 40 থেকে 50 দিন সময় লাগবে, প্রায় 1.5 মাস 2 মাসের মতো সময় লাগবে। 1.5 মাস 2 মাসের মতো সময় হলে আমরা কমপ্লিটলি একদম মাল আপনাকে একদম বাড়িতে পৌঁছে দিতে পারবো। আর আপনাকে বলি, আপনারা যদি কাজগুলো আমাদেরকে দিয়ে করাইতেছেন তাহলে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে বা প্রোফাইলে নাম্বার দেওয়া আছে, অথবা ডিসক্রিপশন বক্সে সেখানে নাম্বার দেওয়া আছে, বায়োতে নাম্বার দেওয়া আছে, এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে কম বেশি নাম্বার দেওয়া থাকে। আর সেখানে চাইলে কিন্তু আপনি বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় হোক না কেন আপনি চাইলে কিন্তু আমাদেরকে যে কাজগুলো করাইতে পারবেন। আর যাই হোক, সবাই ভালো থাকবেন। রুফ টাইলসের আরও অনেকগুলো আইটেম আছে, আপনাদেরকে আরও কিছু দেখাই। এই কালার রুফ টাইলসটা আপনাদেরকে ওই পাশে দেখাই না, 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি, 9 ইঞ্চি 9 ইঞ্চি সিঁদুর কালার, এটাও কিন্তু একদম গ্লোসি, একদম হাই গ্লোসি মালটা থাকবে। এটাও কিন্তু দেখতে সুন্দর। আর এটার সাথে যে টুয়া, অনেকে জানতে চাইছেন যে টুয়াগুলো কিরকম, এই সে টুয়াগুলো এই 9 ইঞ্চি বাই 9 ইঞ্চির সাথে টুয়া।
দরকার স্যার, মানে দরকারই নেই। ও।